হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লুডো চ্যানেল থেকে Arbaz Khan vlogs থেকে সবাইকে welcome and ভালোবাসা। জানি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে একটা বার্থডে ব্লগ, আমার ভাইগিনা রিজিকের বার্থডে। তো সকলে এনজয় করে থাকুন, দেখতে থাকুন।
আমরা চলে গিয়েছিলাম বংশাল সাইকেলের বাজারে, যেহেতু বংশাল সাইকেলের বিখ্যাত, ওখানে সাইকেল পাওয়া যায়। তো এটা হচ্ছে রিজিকের জন্মদিনের গিফট, তো এটা নানা নানুর তরফ থেকে। তো এই সাইকেলটা এখান থেকে কিনে নিলাম আমরা। এই যে যেটা দেখতেছেন, যে প্যাডেল, পায়ের প্যাডেল লাগানো হচ্ছে, ওইটাই নিয়ে নিছি আমরা। তো এখানে আমি টাকাগুলো দিয়ে দিব। তারপর আমি টাকাগুলো গুনে নিচ্ছি কয় টাকা হয়েছে। তারপর একদম গুনে অ্যাকাউন্ট করে টাকাগুলো আমি দিয়ে দিব সাইকেল মামাকে, যেখান থেকে নিয়েছি আমরা। তারপর আমরা বাসায় চলে আসছি সাইকেল নিয়ে। অনেক কষ্ট করে আনছি সাইকেলটা, যেহেতু রিক্সাতে আসছে ওখান থেকে, সিএনজিতে হবে না, রিক্সাতে আনছি, তো খুব কষ্ট হয়েছে। তো এই যে ব্যাগনাকে দিলাম, তো রিয়াকশনটা খুবই মানে কি বলবো, শখ খায় গেছে, ওকে না জানে আনছি। তো দেখার পর ও বসে পড়লো এখানে, আর উঠায় দেখাইলাম কেমন হয়েছে সাইকেল। তো ও তো এখন পারে না, মানে বুঝে না।
नाच पिजामा पकड़ के पट्टे भाई आज तो पार्टी जब तक पट्टे, नाच पिजामा पकड़ के पट्टे। नाच पिजामा पकड़ के पट्टे भाई आज तो पार्टी जब तक पट्टे, नाच पिजामा पकड़।
এখানে ওর বার্থডে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। আমরা সাইকেলটা কিন্তু আনছিলাম তার আগের দিন, তারপরের দিনে যে অনুষ্ঠানটা হয়েছে ওর বাসায়, এটা হচ্ছে কেক। তো এখানে ও এখন কেক কাটবে নানা নানুর সাথে, মানে ফ্যামিলি সবার সাথে কেক কাটবে। তো ওর অনুষ্ঠানটা একটু বড় করে করছিলাম আমরা, যেহেতু অনেককে দাওয়াত দাওয়াত দিয়েছিলাম, ইনভিটেশন করেছিলাম। তারপর ডেক দিয়ে রান্না করা হয়েছে বাবুর্চি দিয়ে। তো এখানে দেখছিলাম অনেক মানুষ আসছে এখানে, আপুর শ্বশুরবাড়ি থেকে, তারপর ভাইয়ার বন্ধু বন্ধু বউ, তারপর আমাদের বাসা, তারপর আমার আব্বুর ডগের কলিগরা ছিল, সবাই একসাথে করে আমরা অনুষ্ঠানটা করছি। তারপর আমার চাচি, তারপর চাচাতো বোন সবাই ছিল, আমরা সবাই একসাথে এখানে এনজয় করছি, মানে ইনভিটেশনে সবাই ছিলাম আমরা।
क्या कहना। ए दिल लाया है बहार अपनों का प्यार, क्या कहना।
আইরে আই চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আয় রে আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
সূর্য তারা নাচ রে তোরা তাধিন তাধিন, খুকুমনির শুভ জন্মদিন, খুকুমনির আজ জন্মদিন।
কেক কাটার পর এখন রিজিককে সবাই কেক খাওয়াবে। তো কেক খাওয়ার পর সবাই যার যার মতো থাকবে। তো কেক কাটিং করার পর সবাইকে কেক দেওয়া হবে। আর কেকটা কিন্তু খুবই বড় ছিল, দেখতেছেন আপনারা স্ক্রিনে, স্ক্রিনে হয়তো দেখা যাচ্ছে না, মানে কেকটা কিন্তু কেকটা অনেক বড় ছিল, যেহেতু ছয় পাউন্ডের কেক ছিল একটা। তো এখানে কেকটা কাটিং হইতেছে, তো সবাইকে এখন দেওয়া হবে কেকটা। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে। এখানে আব্বুর কিছু গেস্ট আসছিল, ওই গেস্টরা খাইতেছে এখানে। তারপর এখানে ভাইয়ার বন্ধুরা, তো আমার চাচাতো বোনরা ছিল, চাচাতো ভাই ছিল, চাচি আম্মা ছিল, এই দুলাভাই, এটা হচ্ছে দুলাভাই, বড় দুলাভাই, এটা হচ্ছে ভাইয়ার বন্ধু দুইটা এখানে। তারপর এখানে আপুর কিছু গেস্ট ছিল এখানে। তো এখানে বিরিয়ানি, তারপর কোক খাওয়া হচ্ছে।
আর একটু দূরে তো।
Two, three.
Hello guys, আসসালামু আলাইকুম। Arbaz Khan vlogs and